মাছ কোটা হচ্ছে। আমাকে সালম ভাই মতো তাকাও।
সেদ্ধ করে থুয়ে দিলে ইয়ে হয়ে যাবে সব।
হ্যাঁ, তা তুমি মাছ করতে যাও কেন? তোমার বাড়ি আলা নেই?
না, বাড়িওয়ালা বেড়াতে গেছে শ্বশুর বাড়ি।
এই জন্য তুমি মাছ কুটি কুটি খাচ্ছ, তাই?
বাপের বাড়ি যায় নাই, শ্বশুর বাড়ি গেছে।
শ্বশুর বাড়ি গেছে। তা মাছ তাহলে একটু অল্প করে কিনতে আজকিরা।
না, ও ডেলি ডেলি কোটা যাবে না, এই একবারে কুইটে। হ্যাঁ।
বউ আরাম করে এসে শোবে আর খাবে।
হয়।
বাড়া করতে পারে না দিলে
বউ
এই 1 কেজি, এই লইটি মাছ 1 কেজি, ওই চেয়াঙ্গু কি মাছ ওটা?
সেউয়া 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 মাছ।
বুঝলি মা।
এ তুমি তুললে কেন? বাড়িওয়ালা বাড়ি আছে।
হুম।
তো ওই সব মাছ করতে পারো তুমি?
সব পারি, সব।
হ্যাঁ,
বাংলাদেশে কি কি আছে সব আছে, সব অভিজ্ঞতা আছে।
মানে লটকি মাছও করতে পারো, সেও মাছও করতে পারো।
হ্যাঁ, সব এভরিথিং সব।
এটি কি মাছ?
এটা কাউয়া।
এটি কাউ মাছ।
হ্যাঁ,
এ কি বাজার থেকে কিনে আছো না বাড়ি চাষ করা মাছ?
এ বাড়ি চাষ করা মাছ।
আমি যে শুনেছি এগুলো সাগরের মাছ।
সাগরে হয় সেগুলো আলাদা। এই এখন আমি আবার অন্য সিস্টেমে এই চাষ শুরু করছি এই মাছের। আমার তো বাইরেও পাঠাই এই মাছ, বাইরের দেশেও যায়।
কি এতে?
আমার ব্যবসা না, এই মাছের ব্যবসা।
ও, তাহলে তোমার মাছের ব্যবসা।
হ্যাঁ, আমার প্রতি বছরে 200-100 টন মাছ বাইরে যায়, খালি আমার ঘেরের মাছ।
তাই তাই ও আচ্ছা, তাহলে তা যদি তোমার এই বাড়ির কোনো ব্যাপারীরা মাছ কিনতে চায়, ব্যবসাদাররা, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে করবে। এই আমার ইন্টারনেট ছাড়া আছে তো,
তো নাম্বার দেওয়া আছে?
সব দেয়া আছে, সব কুইটেও দেওয়া হয়।
দিতে পারি আমি।
ও
যেমন পাঠাই দিতে পারি খিলাতে
এই যে এইরকমের সুন্দরভাবে কুইটে, এই যে এইভাবে কুইটে একদম ওয়াশ করে প্যাকেটিং করেও পাঠাই দেওয়া হয়।
বুঝে কিন্তু যেন আবার মানুষ মানুষ প্রতারক হয় না।
হ্যাঁ, না না, আপনার এর জন্য আমরা আটুতে তুলেন না।
এ বালেরে আমারে রান্না হবে না কচু বলতে রেন্দো না, তাহলে মাছ ওই কখন হবে আর আমি কখন।
তা তুমি আগে কি মাছ রানবে সেই মাছটা কুটি দিবা না তুমি? আগে কি মাছ রানবে?
তাহলে আমি আগে কাবু মাছ দিই,
তা আগে তো ওই মাছ এটাই দাও তো তুমি, ওরা তো যাবে কনে যাবে ওই মাছটা, যে মাছটা করতে চাও?
এটা এই ধারে কাছে যাবে
এটা কি অর্ডারের মাছ?
অর্ডারই মাছ।
তো ওইটি পরে করো তাহলে, বাড়ি আগে যেটা রানবে সেটি দাও।
বাড়ি রানবে, বাড়ি 1 ঘন্টা পরে খাইলে সমস্যা কি? বাইরে অর্ডারি মাছ তাকে তো দেয়া লাগবেই।
সে কথা ঠিক আছে।
এই এই এখন এই যে আপনার কাবু মাছটা ধরলাম, ধরে এই যে কুচুত, হ্যাঁ কুচুত করে এই যে কাটলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই বটি ছোট হয়ে গেছে না?
এ বটি আমার ছোট লাগে, কেন বড় বটি হইলে আমার মাথায় বড় বটি তার লোক মারতে পারে।
তাহলে কচু কি দিবি? হ্যাঁ কচু কি দিবি ফ্রিজে?
হ্যাঁ,
কচু কচু কচুর মাছই তো দিচ্ছে তোমার।
না কচুর মাছ দিয়েছে না, দেখি না ভেনা দেখছি
ও,
কচুর মাছ কি মাছ দিবি? চারটে পাঁচটা সেও মাছ দিয়ে দিবি না?
দূরে বাজে খুঁটি ফ্রিজে।
হ্যাঁ,
ও খুঁজছে
এই মাছ দেওয়া যাবে।
এত কচুতে কোনো মাছ দেওয়া লাগবে না
তাহলে কচু সে সিদ্ধ করে ফ্রিজে দেবো,
হয়তো।
আর আলু দেবো দুটো ওই মাছের মধ্যে, মাছের মধ্যে দুটো আলু দেবো।
হ্যাঁ, এই মাছের ভিতরে আলু দেওয়া লাগবে না, ওই গুঁড়ো মাছে আলু দিবি।
কোন গুঁড়ো মাছ?
লইটে মাছে কি হয়েছে ও মাছে ওইসবে আলু দেওয়া যায়।
তা তোমার লটি মাছ খেয়ে নি রান্না, ভালো তো পাচ্ছে। লটি মাছ খেয়ে নি রান্নার জন্য কিনা হয়েছে নাই?
হুম, আচ্ছা লইটে মাছ ও প্যাকেটিং করে দেবো মানে
হ্যাঁ, লটি মাছ যাবে ঢাকায়, কে বলে কইলো ফোন করি।
ওই ঢাকায়, ও ঢাকার লোকে খাবে।
হ্যাঁ,
এ দুলাই আমার কাছে যাবো ইয়ার কি মারা কথা বাদ দাও, ওই ও মাছের মধ্যে আলু দেবো না দুটো, দে দাও এরকম গোল গোল করে।
হ্যাঁ, এ টমেটো আছে না, টমেটো দিবি,
হ্যাঁ আর ধনে পাতা, কোনো আলু মালু না।
ধনে পাতা না,
এইটা কি হবে? এইটা কি হবে? এইটা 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 এইটা
ওটা আপনি বুঝবেন না কি হবে,
না, ওটা নাড়ি ভুড়ি না ওটা?
ওটা হোক নারী বুড়ি,
তাই
নারী বুড়ি হলে কি হয়েছে
ওই বাজারে দেই বেটারা গ্যাস গ্যাস করে গাড়ে, তুমি তো
এ দুলাই ওইটা তিন কান করো,
তাই।
দে দুখান করতে, তিন কান না করে।
এই দেখেন কত সুন্দর মাছ। হ্যাঁ
এ দুলাই এ তিন কান করে করো,
হ্যাঁ, তিনখান করে করতে করছে, মানে মাছ খাওয়া লাগবে না, খালি ই খাবেন আপনারা, বুঝছেন?
তিন কান করে না করলে না।
এই যে কলিজাটুক দেখছেন, এই আর এগুলা এগুলা আমার মেনু খাবে আনে,
কলিজা। হ্যাঁ, ও মিনু আছে, মিনু কই?
মেনু ডাক দেন চলে আসবে আনে।
আমি ধরে নিয়ে আসবো।
কচু একটুখানি খার ভাব দিচ্ছে, দাও মনে হচ্ছে কি গলি গেছে। এতে তেলা হয়ে না যে রাঁধবে।
মাছগুলো আর 2 ঘন্টা আগে আনলে মাছগুলো একটু শক্ত থাকতো, এত আপনারা আনলেন না।
সেই।
এরুয়া রান্নায় তো ভাত।
ভালোই অভিজ্ঞতা আছে,
হুম,
ভালোই তো অভিজ্ঞতা। ওই মাছের পিত্তি থাকে না?
এ পিত্তি পুত্তি সব খাই ফেলানো যায়।
এরুয়া
হুম।
হ্যাঁ বুঝছেন, এ পিত্তি খাই ফেলাবেন আপনারা।
কেন ও ভাজি করলে ভালো লাগবে না?
হুম,
নাড়ি বুড়ি
নারী বুড়ি এখন আপনার শুরু করছেন নারী বুড়ি,
ভালো দেখা সেটা বলা যায়।
হ্যাঁ কি আবার একটা আসতে আছে নাই সেরকম ঠেই দি।
বাজারে বেটারা তো ভালো তাড়াতাড়ি মাছ করতে পারে।
হুম হুম, বাজারে বেটারে তো একদম দামা চাপা দামা চাপা করে।
ওরা তো ভালো করে মাছ করতে পারে না।
যদি কই দাও ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে।
শেয়ার করবেন মানে আগে করবেন।
হুম,
হুম,
আচ্ছা,
প্রতিজন যদি আমারে আটানা করেও দেন তাহলে আমি কত লোকের কাছ দিয়ে পাবো? 13 কোটি মানুষের কাছ দিয়ে আমি এই পুরস্কার পাবো।
তাহলে কই দেন।
আজকে ইয়া করে খুবই নিয়ে এরা এরম করতে পারলে করে দিল, টিক টিক করে গেল, এইরকম ভাবে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কি?